মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত হলো এক পুলিশ কর্মীর। মুর্শিদাবাদের লরির চাকায় পিষ্ট হয়ে পুলিশ কর্মী নিহত, আহত সিভিক ভলেন্টিয়ার। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পলসন্ডা মোড় সংলগ্ন এলাকায় শনিবার ঘটে এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। লরির চাকায় পিষ্ট হয়ে মারা গেছেন এক ভিলেজ পুলিশ কর্মী, আর গুরুতর আহত হয়েছেন এক সিভিক পুলিশ ভলেন্টিয়ার। স্থানীয় সূত্রে জানা যায়, ওই দিন গাড়ির চালকের জায়গায় খালাসি থাকলেও গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি ভিলেজ পুলিশ কর্মীকে ধাক্কা মারে। দুর্ঘটনাস্থলে প্রাণ হারান অভিজিৎ ঘোষ নামে এক ভিলেজ পুলিশ কর্মী, আর গুরুতর আহত হয় আরও এক সিভিক পুলিশ সদস্য। আহত পুলিশ কর্মীকে স্থানীয়দের তৎপরতায় চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ। তারপরে পুলিশ লরিটিকে আটক করেছে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, এবং গাড়িটি অত্যন্ত দ্রুত গতিতে চলছিল।
ঘুমন্ত অবস্থায় ছিল।
নিয়ন্ত্রণে গাড়িটি রাখতে না পেরে ডিভাইডারের ওপর উঠে যায় এবং ওই সময় সেখানে ডিউটি করছিলেন অভিজিৎ ঘোষ ও সিভিক পুলিশ বলে জানা যায়। দুর্ঘটনার খবর পেয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। নবগ্রাম থানার পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে এবং চালকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন। আপনারা দেখছেন Najare Murshidabad.
কলকাতা।
কলকাতা থেকে কোথায় যাচ্ছিলা?
এই তো নলহাটি, নলহাটি, নলহাটি।
হ্যাঁ, নলহাটি যাচ্ছিলা।
হ্যাঁ,
যে কি করে হলো এরকম?
বেরিয়াল পার পার করতে যা বেরিয়াল কন্ট্রোল করতে পারিনি আমি। আমি নতুন শিখছি আমি।
কন্ট্রোল করতে পারেনি? তুমি নতুন শিখছো তো, জাতীয় সড়কের পরে এইভাবে গা- গাড়ি চালা নতুন শিখছো কেন?
হ্যাঁ, আমি ওকে আমি ডাকছি, আমি একশো বার করে, ভাই উঠ, ভাই উঠ। সে বেলডাঙ্গা থেকে ডাকছি, ড্রাইভার উঠছে না।
ও, ড্রাইভার উঠেনি?
আমি বলছি চলো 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 করছে, আর খালি উঠছে আবার চলো চলো করছে। আমি বলছি ভাই লাও, লোকজন বেশি এখন, রাস্তাঘাটে মানুষ বেশি, এখন দিও না আমাকে।
যে তুমি
তাও সেই চলো চলো করছে। কি করবো এবার, কিছু আমার করার নাই। ও যা বলবে আমাকে তাই শুনতে হবে।
যে তুমি খালাসি করো ওর সঙ্গে।
আমি খালাসি অ্যাক্টিভ এসেছি।
তো তোমার তোমার নাম কি?
জুলফিকার।
তোমার ড্রাইভারের নাম?
ড্রাইভারের নাম মুস্তফা।
তোমার বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি আমাদের সারগাছি পুলিন্দা।
সারগাছি।
পুলিন্দা।
দিয়ে এখন কোথায় যাবে বললে? কোথায় যাবে?
নলহাটি।
তো তুমি একবারে রা- রাস্তার উপরে তুলে দিয়েছিলে গাড়ি, ডিভাইডারের উপরে?
হ্যাঁ, ফুটের ফুটের ওপরে উঠে গিয়েছে।
হঠাৎ এখানে দাঁড়িয়ে আছি একটু, হঠাৎ আপনার ওই ইয়ার দিক থেকে, বহরমপুরের দিক থেকে একটা ষোলো চাকা কি বারো চাকা, এটা হঠাৎ একবারে ওপরে ল্যাম্পপোস্টটা এখানে চলে এলো। তা যে দাদা মারা গেল, ওর নাম মনে হয় অভি, যেহেতু নিয়ে দেখছি আপনার ওকে একবারে সব চাকাগুলোই ওর উপর দিন চলে গেল, আর আর দুটো ছেলে ছিটকে চলে গেল। নিয়ে দেখলাম সঙ্গে সঙ্গে মারা গেল।
তাই? এই জায়গাটার নাম কি?
পলসন্ডার মোড় বাস স্ট্যান্ড।
আর আর বাকি একজন কেমন আছে?
ওরা সব ভালো আছে, খালি একজনই মারা গেছে।
আপনার নাম?